শ্যামলবাবু অফিস থেকে বাড়ি ফেরার সময় তার দুই মেয়ে প্রিয়া এবং মোনার জন্য গরম গরম রসগোল্লা নিয়ে আসে, কারণ তারা দুজনেই ভীষণ রসগোল্লা খেতে পছন্দ করে। আর দুই মেয়ে যেহেতু রসগোল্লা খেতে পছন্দ করে, তাই শ্যামলবাবু এভাবে প্রত্যেক দিনই মেয়েদের জন্য রসগোল্লা নিয়ে আসে।
মোনা, প্রিয়া, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, আমি তোদের জন্য সেই কখন থেকে রসগোল্লা নিয়ে অপেক্ষা করছি। দেখবি আয়, আমি তোদের জন্য গরম গরম রসগোল্লা নিয়ে এসেছি, তাই তাড়াতাড়ি এসে খেয়ে নে।
রসগোল্লার কথা শুনে মোনা এবং প্রিয়া দুজনেই দৌড়ে বাইরে চলে আসে আর তারা দুজনেই বাবার হাত থেকে রসগোল্লার হাঁড়িটা নিয়ে নেয়। মোনা এবং প্রিয়া টেবিলে বসে রসগোল্লা খেতে শুরু করে, কিন্তু প্রিয়া মোনার থেকে বেশি পরিমাণে রসগোল্লা খেয়ে নেওয়ায় মোনা বলে, বোন, বাবা তো আমাদের দুজনের জন্য সমান সমান রসগোল্লা নিয়ে এসেছে, কিন্তু তুই আমার থেকে বেশি রসগোল্লা খেয়ে নিলি কেন? তাহলে তো আমার ভাগের রসগোল্লা কম পড়ে গেল। দিদি, আমি তো ছোট বোন, তাই আমি বেশি রসগোল্লা খেতেই পারি। আর আমি একটু বেশি রসগোল্লা খেয়েছি বলে তুই আমাকে বকাবকি করবি? ঠিক আছে, কালকে বাবা রসগোল্লা নিয়ে আসলে তুই আমার থেকে বেশি রসগোল্লা খেয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে, তোরা দুই বোনা রসগোল্লা খাওয়া নিয়ে ঝগড়া করিস না, আমি কালকে আবার তোদের জন্য বেশি বেশি রসগোল্লা নিয়ে আসবো।
শ্যামলবাবু শহরের এক বড় ধনী ব্যবসায়ী ছিল। ছোটবেলায় মোনা এবং প্রিয়ার মা মারা যাওয়ায় একা হাতে শ্যামলবাবু তার দুই মেয়েকে মানুষ করে। সে কখনোই তার দুই মেয়েকে কোনো কিছুর অভাব বুঝতে দেয় না। আর তার দুই মেয়ে ছোটবেলা থেকেই রসগোল্লা খেতে খুবই পছন্দ করে, কারণ যতদিন পর্যন্ত তাদের মা বেঁচে ছিল সবসময় সে তার দুই মেয়েকে রসগোল্লা তৈরি করে খাওয়াতো। একদিন, আচ্ছা বাবা, আমাদের মা ছোটবেলায় আমাদেরকে কত সুন্দর নরম রসগোল্লা বানিয়ে খাওয়াতো, কিন্তু এখন যতই আমরা দোকানে রসগোল্লা খাই না কেন আমাদের মায়ের হাতের রসগোল্লার স্বাদ কিন্তু কোথাও পাওয়া যায় না। বাবা, মা তোমাকে রসগোল্লা বানানো শিখিয়ে যায়নি? মা যদি তোমাকে রসগোল্লা বানানো শেখাতো তাহলে তুমি আজকে আমাদের রসগোল্লা বানানো শিখিয়ে দিতে পারতে।
হ্যাঁ, তোদের মা আমাকে রসগোল্লা বানানো শিখিয়ে দিয়ে গেছে, কিন্তু আমি কাজের চাপে এতটাই ব্যস্ত থাকি যে তোদেরকে আর তোদের মায়ের মতো রসগোল্লা বানানো শেখাতে পারিনি। কিন্তু আজকে আমার ছুটি আছে, তাই আমি তোদের দুই বোনকে রসগোল্লা বানাতে শিখিয়ে দেবো।
এই বলে শ্যামলবাবু দুই মেয়ের সঙ্গে আনন্দ করে রান্নাঘরে গিয়ে গরম গরম নরম নরম রসগোল্লা বানায়। আর সেই রসগোল্লার স্বাদ একেবারেই শ্যামলবাবু স্ত্রীর হাতের রসগোল্লার মতোই হয়। এরকম রসগোল্লা খেয়ে তারা সকলে ভীষণ আনন্দ পায়। কিন্তু
তোমরা দুজনে যতই আমার কাছ থেকে রসগোল্লা বানানো শেখো না কেন, কিন্তু ভুলেও কিন্তু কোনোদিনও গ্যাসের সামনে যাবে না বলে দিলাম। কারণ এমনিতেই আমি কাজে ব্যস্ত থাকি আর আমি বাড়িতে থাকি না, তাই আমি চাই না তোমরা গ্যাসের ধারে গিয়ে রান্না করো, কেমন?
এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। একদিন শ্যামলবাবু কাজের সূত্রে ফ্লাইটে করে বিদেশে যায়। আর কাজ সেরে ফ্লাইটে করে বাড়িতে ফেরার সময় ফ্লাইটে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে আর প্লেন ক্র্যাশ করে মাটিতে পড়ে যায়। সেই প্লেন একেবারে ধ্বংস হয়ে যায়, ফলে প্লেনে থাকা সমস্ত যাত্রীরাই মারা যায়, এমনকি শ্যামলবাবুও অকালে মৃত্যুবরণ করে। আর এই ভয়াবহ দুর্ঘটনার খবর চারিদিকে সম্প্রচারিত হতে থাকে।
বোন দেখ, টিভিতে কি খবর দেখাচ্ছে। আমাদের বাবা যে ফ্লাইটে করে বাড়ি ফিরছিল সেই ফ্লাইট একেবারে ধ্বংস হয়ে গেছে আর সব যাত্রীরা মারা গেছে। হ্যাঁ, তার মানে কি আমাদের বাবাও আর এই পৃথিবীতে নেই? মায়ের মতো বাবাও আমাদেরকে ছেড়ে চলে গেল। দুই বোন মিলে পুলিশ স্টেশনে গিয়ে শ্যামলবাবুর খোঁজ নিতে শুরু করে, কিন্তু সেখান থেকে তারা জানতে পারে যে শ্যামলবাবু ইতিমধ্যেই পরলোক গমন করেছে। ফলে দুই মেয়ে একেবারে কান্নায় ভেঙে পড়ে। তারা নিজেদের বাবার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারে না। না, এমন হতে পারে না, আমাদের বাবা কিছুতেই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে না। এবার আমরা কি নিয়ে বেঁচে থাকবো? আর এই পৃথিবীতে কার ভরসায় আমরা বেঁচে থাকবো? যাওয়ার আগে বাবাকে অনেকবার বলেছিলাম যে ফ্লাইটে করে যেও না বাবা, কারণ ফ্লাইটে এরকম দুর্ঘটনা ঘটেই থাকে। কিন্তু বাবা কোনো কথা শোনেনি। এবার কি যে হবে আমাদের। এভাবে দুই বোন অনাথের মতো কিছুদিন কাটায়, কিন্তু এবার তারা কিভাবে নিজেদের জীবন ধারণ করবে কিছুই বুঝে উঠতে পারে না। কারণ এতদিন শ্যামলবাবু বেঁচে থাকায় তাদের টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হয়নি। আর ব্যাংকের সমস্ত পাসবুক থেকে শুরু করে অফিসের যাবতীয় নথিপত্র সমস্ত কিছু শ্যামলবাবু এবং তার ম্যানেজার বিনয়বাবু দেখাশোনা করত। ফলে দুই বোন একেবারে অথৈ জলে পড়ে। বোন, আমাদের একবার বাবার অফিসে যেতে হবে আর বিনয় কাকুর সঙ্গে দেখা করতে হবে, কারণ আমাদের কাছে টাকা পয়সা একদমই নেই। আর বাবার সমস্ত নথিপত্র, ব্যাংকের পাসবুক বিনয় কাকুর কাছেই থাকে। এক্ষুনি চল, ওগুলো নিয়ে আসা দরকার। এই বলে তারা দুই বোন তাদের বাবার অফিসে গেলে বিনয়বাবু কিছুতেই তাদের সঙ্গে দেখা করতে চায় না। কিন্তু মোনা এবং প্রিয়া জোর করে বিনয়বাবুর কেবিনে ঢুকে পড়ে। তাই বিনয়বাবু তাদের উপর প্রচন্ড রেগে যায়।
সিকিউরিটি, সিকিউরিটি, এক্ষুনি অনাথ দুই বোনকে আমার কেবিন থেকে বের করে দাও। আর ওদেরকে এখানে আসার পারমিশন কে দিল?
আপনি আমাদের সাথে এরকম ব্যবহার করতে পারেন না। আর আমরা আমাদের বাবার টাকা পয়সা থেকে শুরু করে বাড়ির নথিপত্র সবকিছু আপনার থেকে নিতে এসেছি, তাই আপনি আমাদেরকে সেগুলো দিয়ে দিন। আমরা এমনিতেই এখান থেকে চলে যাব তাহলে।
টাকা পয়সা নথিপত্র তোমাদেরকে দেবো? What the hell, তোমরা এখন একেবারে ভিখিরি হয়ে গেছো। কেননা তোমার বাবার সমস্ত টাকা পয়সার নথিপত্র ওয়াক অফ অ্যাটর্নির মাধ্যমে আমি নিজের নামে করিয়ে নিয়েছি, তাই তোমাদের নামে আর কিছুই নেই। তোমরা এখন রাস্তায় গিয়ে থাকো।
বিনয়বাবুর এমন কথা শুনে দুই বোনের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। তারা কিছুতেই নিজেদের কানে এরকম কথা বিশ্বাস করতে পারে না। আসলে কিছুদিন আগে শ্যামলবাবু এবং বিনয়বাবু একসঙ্গে একটি ব্যবসা শুরু করে, আর সেই ব্যবসা ছিল রসগোল্লার ব্যবসা। কিন্তু যখন শ্যামলবাবু বিদেশে ছিল তখন সেই রসগোল্লার ব্যবসায় টাকা আদান প্রদান করার জন্য শ্যামলবাবুর একটা সিগনেচারের প্রয়োজন পড়ে। তখন শ্যামলবাবু বিনয়বাবুকে সেই সিগনেচার দেওয়ার ক্ষমতা প্রদান করে। আর ঠিক তারপরেই এমন দুর্ঘটনা ঘটার পর বিনয়বাবু সুযোগ বুঝে সমস্ত কিছু নিজের নামে করে নেয়। আমার বাবা আপনাকে বিশ্বাস করে আপনার সঙ্গে রসগোল্লার ব্যবসা শুরু করেছিল, আর আপনি এভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলেন? আমরা আপনাকে ঠিক শাস্তি দেবই।
আপনাকে এই অফিসে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করে যাচ্ছি, কিছুদিনের মধ্যে আপনার এই ছলচাতুরি করা রসগোল্লার ব্যবসা থেকে বড় রসগোল্লার ব্যবসা আমি আর দিদি করে দেখাবো। তখন আমরা দেখব আপনি কোথায় পালিয়ে বাঁচেন।
হ্যাঁ যাও যাও, যা ইচ্ছা করো, কেননা এটা কোনো সিনেমা নয় যে তুমি চাইলেই দুদিনের মধ্যে তুমি তোমার রসগোল্লার ব্যবসা বড় করে বড় লোক হয়ে যাবে। তাই এসব ফালতু কথা বন্ধ করে এখান থেকে কেটে পড়ো।
এই বলে বিনয়বাবু দুই বোনকে ঘাড় ধাক্কা দিয়ে অফিসের বাইরে বের করে দেয়। এমনকি তাদের অট্টালিকা সমান বাড়ি পর্যন্ত বিনয়বাবু দখল করে আর দুই বোন রাস্তায় রাস্তায় ঘুরতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। তারা বিনয়বাবুর কাছে প্রতিজ্ঞা করে আসে ঠিকই, কিন্তু সেই প্রতিজ্ঞা রাখার মতো রসগোল্লার ব্যবসা তারা কিভাবে শুরু করবে কিছুতেই বুঝে উঠতে পারে না। প্রিয়া, আমরা কিভাবে রসগোল্লার ব্যবসা শুরু করব কিছুই তো বুঝে উঠতে পারছি না। কারণ রসগোল্লার ব্যবসা করার জন্য আমাদের অনেক জিনিসপত্রের প্রয়োজন, আর সেই জিনিসপত্র কিনতে গেলে তো টাকাও লাগবে, কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নেই। শোন দিদি, বাবা যখন মারা যাওয়ার আগে আমাদেরকে রসগোল্লা বানানো শিখিয়ে দিয়ে গেছে, তখন আমরা ঠিক একটা না একটা ব্যবস্থা করেই নেব। এই বলে তারা কোনো মতে রাস্তায় ঘুমিয়ে রাত কাটায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা মিষ্টির দোকানে গিয়ে মিষ্টির দোকানের মালকিন চম্পা দেবীর কাছ থেকে মিষ্টি খেতে চায়। আর চম্পা দেবী ভালো মনের মানুষ হওয়ায় দুই বোনকে ফ্রিতে রসগোল্লা খেতে দেয়। কারণ দুই বোন যখন পরিচয় দেয় যে তারা শ্যামল বাবুর মেয়ে, তখন চম্পা দেবী খুব সহজেই তাদেরকে চিনতে পারে। দিদি, আপনার দোকানের রসগোল্লাগুলো ভালো খেতে ঠিকই, কিন্তু কিছু মনে করবেন না, একটা কথা বলছি, এই রসগোল্লাগুলো একটু শক্ত আছে। রসগোল্লাগুলো যদি আরেকটু নরম হতো তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তোদের দুই বোনকে ফ্রিতে আমি রসগোল্লা খাওয়ালাম, আর তোরা দুই বোন মিলে আমার রসগোল্লার বদনাম করছিস। তোরা জানিস এই এলাকায় আমার বানানো রসগোল্লা কত ফেমাস? আমি যদি ভুল না করি তাহলে তোর বাবা শ্যামল বাবু আমার দোকান থেকেই তো তোদের জন্য রসগোল্লা কিনে নিয়ে যেত। সেই কারণেই তোদেরকে দেখে মায়া হয়েছে বলে আমি ফ্রিতে তোদের রসগোল্লা খাওয়ালাম। দিদি, তুমি বিশ্বাস করো, সত্যি রসগোল্লাটা একটু শক্ত। ঠিক আছে, রসগোল্লাগুলো যখন শক্ত তখন তোরা দুজনে আজকে আমাকে রসগোল্লা বানিয়ে খাওয়া দেখি। যদি সেই রসগোল্লাগুলো এর থেকেও নরম হয় আর এর থেকেও ভালো খেতে হয়, তাহলে আজকে থেকে তোরা দুই বোন মিলে আমার দোকানে রসগোল্লা বানাবি। চম্পা দেবীর কথা শুনে মোনা এবং প্রিয়া দুজনেই খুবই খুশি হয়। তারা বেশ মন দিয়ে নিজেদের বাবা শেখানো পদ্ধতি অনুযায়ী সুন্দর করে নরম নরম গরম গরম রসগোল্লা বানিয়ে ফেলে, আর সেই রসগোল্লা তারা চম্পা দেবীকে খাওয়ায়। সত্যি রসগোল্লাগুলো অসাধারণ খেতে হয়েছে। তোদের হাতের এত সুন্দর রসগোল্লা খেয়ে আমি বুঝতে পারছি আমার বানানো রসগোল্লাগুলো সত্যিই শক্ত। তাই আজকে থেকে তোরা দুজনে আমার দোকানে রসগোল্লা বানাবি।
চম্পা দেবীর এমন কথা শুনে মোনা এবং প্রিয়া দুজনেই খুবই খুশি হয় আর তারা চম্পা দেবীর দোকানে নরম গরম গরম রসগোল্লা বানানো শুরু করে দেয়। তাদের হাতে রসগোল্লার স্বাদ অত্যাধিক পরিমাণে বেশি হওয়ায় গ্রাহকেরা সেই রসগোল্লা খাবে বলে চম্পা দেবীর দোকানের সামনে ভিড় করতে শুরু করে। আর অন্যদিকে বিনয়বাবু যেহেতু নিজের রসগোল্লার ব্যবসায় বাসি ছানা মেশায়, তাই তার রসগোল্লা বিক্রির ব্যবসা একেবারে বন্ধ হতে চলে। ধীরে ধীরে দুই বোন চম্পা দেবীর মিষ্টির দোকানে রসগোল্লা বিক্রি করে প্রায় এক বছর কাটিয়ে দেয় আর তারা অনেক টাকা রোজগার করে ফেলে। বোন, আমরা রসগোল্লা বিক্রি করে যে টাকা জমিয়েছি তাতে কিন্তু এখন আমরা নিজেদের দোকান খুলতে পারবো না, আমাদেরকে আরো ভালো করে রসগোল্লা বিক্রি করতে হবে। হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস। তারপর থেকে মোনা এবং প্রিয়া শুধুমাত্র রসগোল্লা নয়, তার সাথে সাথে গরম গরম রসগোল্লার মধ্যে দুধ মিশিয়ে রসমালাই পর্যন্ত বানাতে শুরু করে। এভাবে তাদের রসগোল্লা এবং গরম গরম রসমালাই শহর জুড়ে বিখ্যাত হয়ে ওঠে। ফলে দূর দূরান্ত থেকে তাদের হাতে রসগোল্লা এবং রসমালাই খাওয়ার জন্য লোকজন এসে ভিড় করে আর তাদের কাছে কোনো টাকার অভাব হয় না। মোনা এবং প্রিয়া দুজনে নিজেদের জন্য আলাদা একটা মিষ্টির দোকান খোলে আর সেই মিষ্টির দোকানের নাম রাখে তারা শ্যামলবাবুর রসগোল্লা ভান্ডার। একদিন সেই দোকানে বিনয়বাবু আসে।
মনা, প্রিয়া, আমাদেরকে গরম গরম রসগোল্লা খাওয়াবে? কেননা আমার অনেকদিনই কিছু খাওয়া হয়নি। আমি মানছি আমি তোমাদের সাথে অনেক ভুল করেছি, কিন্তু দয়া করে আমাকে দুটো রসগোল্লা খাওয়াও না, তা না হলে আমি না খেতে পেয়ে মরে যাবো।
বিনয়বাবুর এরকম হতদরিদ্র অবস্থা দেখে মোনা এবং প্রিয়া দুজনেই প্রচন্ড অবাক হয়। এই এক বছরের মধ্যে বিনয়বাবুর জীবনে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়, কারণ বিনয়বাবুর স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হওয়ার ফলে তার চিকিৎসার পেছনে বিনয়বাবু লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তবুও সে নিজের স্ত্রীকে বাঁচাতে পারে না। আর চিকিৎসার পেছনে এত টাকা খরচ করে তার ব্যবসা একেবারে লাটে ওঠে আর বিনয়বাবু পথে বসে। এসব ঘটনা জানতে পেরে মোনা এবং প্রিয়া ভীষণ পরিমাণে কষ্ট পায়। আমি মানছি যে আপনি আমাদের সঙ্গে অনেক খারাপ করেছেন, কিন্তু আপনার সঙ্গে যা হয়েছে সেটা শুনে আমরা সত্যিই খুবই দুঃখিত। আপনি চিন্তা করবেন না, আমরা আপনাকে রসগোল্লা খাওয়াবো আর আপনাকে কিছু টাকা দিয়েও সাহায্য করব। এই বলে দুই বোন মিলে বিনয়বাবুকে গরম গরম রসগোল্লা খাওয়ায় আর তাকে টাকা দিয়ে সাহায্য করে এবং সেখান থেকে চলে যেতে বলে। বিনয়বাবু এই দেখে নিজের মনে অনুশোচনায় দগ্ধ হয়ে ওঠে। সে দুই বোনের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। মোনা এবং প্রিয়া দুই বোন এখন আরো বেশি পরিশ্রম করতে শুরু করে। তারা দুজনে নিজেদের হারিয়ে যাওয়া বাড়ি আবার উদ্ধার করে এবং তারা চম্পা দেবীকে নিয়ে সেখানে থাকতে শুরু করে। আজকে যদি আমাদের বাবা বেঁচে থাকতো তাহলে আমাদের দুই বোনের সফলতা দেখে খুবই খুশি হতো। আমরা সারা জীবন এই শ্যামলবাবুর রসগোল্লা ভান্ডারকে সকলের মধ্যে উজ্জ্বলভাবে বাঁচিয়ে রাখবো। এভাবেই দুই বোন সফলতা পেয়ে অনেক বড়লোক হয়ে ওঠে আর তারা প্রত্যেক বছর নিজেদের বাবার জন্মদিবসের দিন সকলকে গরম গরম রসগোল্লা এবং রসমালাই ফ্রিতে খাওয়ায়। এভাবেই তারা দুই বোন হাসি খুশি বসবাস করতে থাকে।
সুনন্দা, বিক্রম এবং চিত্রাদেবী তিনজনেই আজ বেশ খুশি। এতদিন পরে তারা একটু আশার আলো দেখতে পেয়েছে। আজকে তাদের নতুন খাবারের রেস্টুরেন্ট ওপেন হতে চলেছে। তারা এই রেস্টুরেন্টের নাম রেখেছে উকিল বউয়ের রান্নাঘর। তাদের ছোট্ট খাবারের দোকানটা খুলতেই সেখানে বেশ ভিড় হতে শুরু করে।
আমি সত্যি কোনোদিনও ভাবিনি আমি এইভাবে ঘুরে দাঁড়াতে পারবো। তোমার জন্যই সবকিছু সম্ভব হয়েছে সুনন্দা। তুমি যদি বিশ্বাস হারিয়ে ফেলতে বা ভয়ে দমে যেতে, তাহলে হয়তো আমাদের সবার জীবন একেবারে ছাড়খাড় হয়ে যেত।
ছাড়ো না, আজকের এই খুশির দিনে এসব কথা বাদ দাও। আজকে মা মায়ের সমস্ত পছন্দের খাবার বানিয়েছে, তাও আবার নিজের হাতে। অল্প অল্প করে তো বেশ ভালোই লোক হচ্ছে দেখছি। মায়ের রান্নায় কিন্তু জাদু আছে বলো। আমি তো প্রথম থেকেই বলতাম বৌমা, মেয়েদের জন্য এসব কাজই ঠিক আছে। রান্না বান্না করা, ঘর গোছানো, সেলাই করা, এসব কাজই মেয়েদের ভাগ্য ফেরায়। শহরের বড় বড় গুন্ডাদের সাথে লড়াই করে বেশি দিন কিন্তু শান্তির নিঃশ্বাস নেওয়া যায় না। আমি যে জীবনে একটা কেসই লড়েছি তা তো নয় বলুন। শুরুতে যতগুলো কেস আমি লড়েছি সবকটাই তো জিতেছি, শুধুমাত্র একটাতে অসফল হয়েছি বলে আপনি এভাবে বললেন।
আহা, কি হলো সুনন্দা? মা, তোমরা একটু চুপ করবে? আজকের দিন অন্তত এইসব পুরানো কথা এনো না। সেই ঘটনার প্রায় পাঁচ বছর হতে চললো, ভুলে যাও এবার এইসব।
কি করে ভুলে যাব খোকা? একটা খাবারের দোকানেও বৌমা তার আগের স্মৃতিগুলো টেনে টেনে আনছে। কি দরকার ছিল খাবারের দোকানের এরকম করে রাখার? উকিল বৌমার রান্নাঘর ওকালতি করতে গিয়ে আমাদের সবার জীবনের এত বড় ক্ষতি করে দিল, তারপরও ওর শিক্ষা হলো না। চিত্রাদেবীর কথা শুনে সুনন্দা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কাটে। তাদের উকিল বউয়ের রান্নাঘর বেশ ভালোই চলতে থাকে। একদিন তারা নিজেদের দোকানে সবাই মিলে কাজ করছে, এমন সময় বিশ্বগুন্ডা সেখানে আসে। তাকে দেখে সুনন্দা, বিক্রম এবং চিত্রাদেবী তিনজনেই খুবই ভয় পেয়ে যায়।
তখন বারবার করে বারণ করেছিলাম, আমার কথা তো শুনলেন না। এখন দেখলেন তো আদালত থেকে কিরকম রান্নাঘরে এসে পড়তে হলো। স্বামী স্ত্রী মিলে দুহাত ভর্তি করে তো রোজগার করতেন, আর এখন একজন বাজার করেন আর একজন রান্না করেন, ভাবলেও হাসি পাই। <laughs>
আবার কি এখানে ভয় দেখাতে এসেছো? এখন তো আমি তোমাদের সাথেও যাই না, পাছেও যাই না। তাহলে আমার রেস্টুরেন্টে এসে এসব কথা কেন বলছো?
আসলে রেস্টুরেন্টের নাম তো উকিল বউয়ের রান্নাঘর রেখেছেন, তাই ভাবলাম ওকালতি হয়তো এখনো ছাড়েননি, আবারও হয়তো কোনোদিনও সাপের মতো ফনা তুলবেন, তাই আগে থেকেই বিষ দাঁতটা ভেঙে দিয়ে গেলাম। <laughs>
সুনন্দার বান্ধবী ওরফে মালকিন প্রিয়াঙ্কা সেদিন তাদের রেস্টুরেন্টে এসেছিল। এই সমস্ত ঘটনা নিজের চোখে দেখে প্রিয়াঙ্কা খুবই অবাক হয়। আমি তোমাকে বিগত তিন বছর ধরে চিনি। এই তিন বছরে তুমি তিন সেকেন্ডের জন্য কখনো আমাকে বুঝতে দাওনি তুমি সত্যি সত্যিই উকিল ছিলে। আমি ভেবেছিলাম এমবিএ চাইওয়ালা, বিটেক ফুচকাওয়ালি, ওদের মতো করে তুমিও তোমার রেস্টুরেন্টের নাম এরকম উকিল বউয়ের রান্নাঘর রেখেছো। আজ আমাকে সবকিছু বলো, আমি কিন্তু শুনবো।
আজ থেকে পাঁচ বছর আগের কথা। সুনন্দা একজন অত্যন্ত স্বনামধন্য উকিল ছিল। তাদের শহরে সুনন্দাকে চিনত না এমন কেউ ছিল না। সুনন্দার বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক প্রত্যেকেই তাকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ ছিল। সুনন্দা এত ভালো ওকালতি করত যে তার হাতে কোনো কেস একবার এসে গেলেই সেই কেসটা না জেতা পর্যন্ত সুনন্দা বিশ্রাম করত না। এমনই একদিন একটা কেসে সুনন্দা কাজ করছে, এমন সময় তার ফোনে নানান রকমের অজানা নাম্বার থেকে ফোন আসতে থাকে। সুনন্দা এইসব সামান্য হুমকিতে ভয় পায় না, তাই সে কলগুলোকে পাত্তাও দেয় না। এই পর্যন্ত তাও ব্যাপারটা ঠিক ছিল। একদিন রাত্রিবেলা হঠাৎই সুনন্দার শ্বশুরবাড়ির দরজার বেলটা বেজে ওঠে। সুনন্দা দরজা খুলতেই বেশ কয়েকজন গুন্ডা তাদের বাড়ির ভেতরে ঢুকে আসে।
ম্যাডাম, আপনাকে আগেও বলেছি, আবারও বলছি, আমাদের স্যারের কেসটা আপনি ছেড়ে দিন। ওই কেসটা আপনাকে লড়তে হবে না। শুধু শুধু জল ঘোলা করে কী বা হবে বলুন তো? এমনিও মেয়ে মানুষের সাথে আমরা বেশি ঝগড়ায় জড়াতে চাই না।
মেয়ে মানুষদের সাথে ঝগড়ায় জড়াতে চাও না, অথচ মেয়ে মানুষদের ভয় ভীতি সন্ত্রস্ত করে তাকে ভয় দেখাতে চলে এলে। তোমাদের স্যারের মতো কুখ্যাত ক্রিমিনালকে আমি কখনোই এত সহজে মুক্ত হতে দেব না। আমাকে যতই ভয় দেখাও না কেন, কোনো লাভ হবে না তোমাদের।
বাড়িতে তো থাকেন মাত্র তিনজন, আপনার একাদশে যদি তাদেরও জীবনের সমস্যা সৃষ্টি হয় তাহলে আপনার কোনো অসুবিধা হবে না তো? ভয় দেখাচ্ছি ভাববেন না কিন্তু, সত্যি বলছি।
এদের কথা শোনো বৌমা, আগেও তো কত কেস পেয়েছিলে, কখনো তো এমন হয়নি। শুধু শুধু নিজের আর আমাদের জীবনটাকে এভাবে বাজি রাখার কোনো মানে আছে? আপনারা এখন আসুন, ও কেসটা ছেড়ে দেবে, আমি আপনাদের কথা দিচ্ছি।
ওদের কথাই ভয় পেও না মা, সত্যের হয়ে লড়াই করতে গেলে এরকম অনেক বাধা বিপত্তি সামনে আসে। এই সমস্ত জিনিসকে ভয় না পেয়ে নিজের পথে ঠিক থাকলে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমার মা যা কথা দিয়েছে দিক, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আমার স্ত্রীকে কেসটা ছাড়তে দেবো না।
আপনারা আমাদের কথাটা হালকাই নিলেন তাই তো? আশা করছি আপনাদের কালকের দিনটা শুভ হোক। চলুন আমরা আসছি।
এই বলে বিশু গুন্ডা এবং তার সঙ্গী সাথীরা সেখান থেকে চলে যায়। বিশু একটা অনেক বড় ড্রাগ ডিলার দলের সদস্য ছিল। সেই দলের নেতা চম্পকলালের কেস যেদিন থেকে সুনন্দা নিয়েছে সেই দিন থেকেই ভয় দেখিয়ে চিঠি পাঠানো, অচেনা নাম্বার থেকে ফোন করে ভয় দেখানো এসব শুরু হয়েছিল। এত কিছু করেও সুনন্দাকে তারা দমাতে পারেনি, তাই তারা সুনন্দার বাড়িতে ভয় দেখাতে এসেছিল। কিন্তু সুনন্দা তো ভয় পাওয়ার পাত্রী নয়, তাই সে কেসটা ছেড়ে দেয়নি। পরের দিন সকালবেলা সুনন্দা নিজের অফিসে কাজ করছে, এমন সময় তার ফোনে বিক্রমের কল আসে।
ওই চম্পকলালের গুন্ডারা আমাদের ক্ষতি করবে বলে আমার অফিসের ব্যাগে ড্রাগ রেখে দিয়েছে। ব্যাগ চেক করে অফিসে ঢোকার সময় সিকিউরিটি ক্যামেরায় ওই ড্রাগগুলো ধরা পড়ে যায়, আর আমাকে অফিস থেকে ফাইনাল নোটিশ ওরা দিয়ে দিয়েছে যে ওরা আমাকে আর কাজে রাখবে না।
তোমার কেস আমি লড়বো, আজ না হোক তবে কয়েকদিন পরে হলেও তোমাদের বস তোমাকে কাজে নিতে বাধ্য হবে। তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
তুমি তাড়াতাড়ি এসো সুনন্দা, এক্ষুনি পুলিশ চলে আসবে। আমি চাই না আমার অফিসের সবার সামনে পুলিশ আমার হাতে হাত করা পড়ে নিয়ে যাক। আমি ভয় পাচ্ছি বলে তোমাকে যে ভয় দেখাচ্ছি তা নয়, কিন্তু বিশ্বাস করো আজ আমি সত্যিই ভয় পাচ্ছি।
সুনন্দা বিক্রমের কথা শুনে নিজেও খুবই ভয় পেয়ে যায়। বিক্রমের সাথে কথা বলে ফোনটা রাখার পরেই আবার সুনন্দার কাছে তার শাশুড়ি মায়ের ফোন আসে।
তোমাকে কালকেই বললাম তো ওদের কেসটা তুমি ছেড়ে দাও, তুমি আমার কোনো কথাই শুনলে না। এখন দেখো কি হয়ে গেল। কি দরকার বলো তো এত বেপরোয়া হয়ে ওদের বিরুদ্ধে কেস লড়ার? ওরা তো ভালো নয়, সেটা তো তুমি নিজেও জানো।
আহ, এত ফালতু ফালতু কথা না বলে আগে বলুন না কি হয়েছে। আপনাকে বিক্রম ফোন করেছিল?
কেন বিক্রম ফোন করবে কেন? ওর সাথেও নিশ্চয়ই কিছু হয়েছে। সব তোমার জন্য। ওই গুন্ডাগুলো আমাদের সারা ঘরবাড়ি ভাঙচুর করে তোলপাড় করে দিয়ে গেছে। আমি রাস্তায় বেরোতেই আমাকে সবাই এমন ভাবে অবজ্ঞা করছিল যেন ওরা কেউ আমাকে দেখতেই পাচ্ছে না।
মানে হঠাৎ আমাদের পাড়ার লোকেরা এমন কেন করতে যাবে? আপনি কাউকে জিজ্ঞাসা করেননি যে সবাই এরকম কেন করছে?
অনেকক্ষণ ধরে অনেক লোককে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম বিশুগুন্ডা আমাদের পাড়ার সবার বাড়িতে গিয়ে বলে এসেছে, যদি ওরা কেউ আমাদের কোনো রকম ভাবে সাহায্য করে তাহলে বিশুগুন্ডা ওদের বেঁচে থাকা মুশকিল করে দেবে।
কেসটা তো আমি লড়ছি, আমাকে ছেড়ে ওরা আপনাদের পেছনে কেন পড়লো আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদের মনের ভেতর এত ভয় যে ওরা আমার পরিবারকেও এভাবে বিব্রত করতে ছাড়লো না। এবার আমি ওদের বিপরীতে কেসটা তো লড়বই। ওই চম্পকলালকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলে পাঠাতে না পারলে আমার নামও সুনন্দা নয়। এই বলে সুনন্দা ফোনটা রেখে দেয়। সে তার চেয়ার থেকে উঠে তার স্যারের ঘরে যেতে যাবে এমন সময় হঠাৎই সেখানে অনেকজন পুলিশ চলে আসে। সুনন্দা পুলিশ ইন্সপেক্টর মহিমা দেবীকে জানায় কিভাবে চম্পকলালের গুন্ডারা তার পরিবারের সবাইকে বিব্রত করছে। আর সুনন্দা এটাও বলে যেন এক্ষুনি তারা সবাই বিশু গুন্ডাকে আটক করার ব্যবস্থা করে। আমি খুব খুশি হয়েছি যে আপনারা আমি ডাকার আগেই এখানে এসে গেছেন। এবার তাড়াতাড়ি চলুন ম্যাডাম, আমার স্বামী আর শাশুড়ি মায়ের অবস্থা খুব খারাপ, ওরা ভয়েতে একেবারে সিটিয়ে গেছে।
সরি সুনন্দা ম্যাডাম, তবে আজকে আমি আপনার কাজে কিংবা আপনার ব্যক্তিগত কাজে সাহায্য করতে এখানে আসিনি। আমরা এখানে এসেছি আপনাকে গ্রেপ্তার করতে। আপনার বিরুদ্ধে প্রখ্যাত ব্যবসায়ী চম্পকলালকে মানহানির মামলায় ফাঁসানোর চেষ্টা করার অভিযোগ আছে। আপনাকে আমাদের সাথে যেতে হবে।
চম্পকলাল প্রখ্যাত ব্যবসায়ী, ও আমাদের শহরের এমনকি আমাদের রাজ্যের সব থেকে বড় ড্রাগ ডিলার। ওর জন্য প্রত্যেকদিন কত কত লোকের কত ক্ষতি হয় বলুন তো। ও ছোট ছোট বাচ্চাদের ওর কোম্পানিতে কাজ করায়। এরপরেও আপনারা ওর কথায় আমাকে গ্রেপ্তার করতে এসেছেন? মহিমা দেবী সুনন্দার কোনো কথাই শোনে না। তারা সুনন্দাকে থানায় ধরে নিয়ে চলে যায়। চিত্রদেবী এবং বিক্রম দুজনেই সুনন্দার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তাদের কাছে সুনন্দার কোনো ফোনও আসে না। স্বাভাবিকভাবে বিক্রমকেও পুলিশ গ্রেপ্তার করে জেলে বন্দি করে দেয়। চিত্রদেবী সমস্ত খবর পেয়েও কারোর কাছ থেকে সাহায্য পায় না, কারণ প্রাণের ভয়ে তাদের পাড়ার সবাই চিত্রদেবীকে সাহায্য করতে নিষেধ করে।
এইভাবে কয়েকদিন কাটে। সুনন্দার এক উকিল বন্ধু সুনন্দা এবং বিক্রম দুজনকেই জেল থেকে ছাড়িয়ে আনে।
তুই এবারে সব ছেড়ে দে, এদের পেছনে গিয়ে নিজেরা নিজের শ্বশুরবাড়ির লোকেদের জীবন বিপন্ন করিস না। বিক্রম আর কোনোদিনও চাকরি করতে পারবে না, কারণ ওর পুলিশের খাতায় লাল কালি পড়ে গেছে, তাও ড্রাগ ডিলিং এর মতো কেসে। বাড়ি ফিরে যা, ভাবনা চিন্তা কর, দেখ অন্য কাজ শুরু কর।
সেদিনই বাড়ি ফিরে আসে সুনন্দা এবং বিক্রম। দুজনেই তাদের জীবন নিয়ে বড্ড বেশি অনিশ্চিত হয়ে পড়ে। কোথাও তারা কোনো কাজ পায় না। তারা কেউ সাহস করে তাদের কাজই দিতে চায় না। তাদের জমানো যা পুঁজি ছিল দু বছরের মধ্যে দেখতে দেখতে সবটাই শেষ হয়ে আসে। তাদের রাস্তায় বেরিয়ে ভিক্ষা করার মতো পরিস্থিতি এসে দাঁড়ায়। তখন সুনন্দার আলাপ হয় প্রিয়াঙ্কার সঙ্গে। প্রিয়াঙ্কা একজন পুলিশ ছিল। আমাকে একটা কাজ দিতে পারবেন ম্যাডাম? আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি। দয়া করে আমাকে একটা কাজ দিন। আমি আর আমার স্বামী দুজনেই একদম বেকার বসে আছি। আমার শাশুড়ি মা অসুস্থ, এখনই কোনো কাজ না পেলে ওনাকে বাঁচাতে পারবো না। খুব ভালো সময় এসেছো, বিশ্বাস করো। আমি সবেমাত্র ট্রান্সফার নিয়ে এই শহরে এসেছি। আমার একজন কাজের লোকের খুব দরকার ছিল, আর একজন ড্রাইভারেরও দরকার ছিল। তোমার স্বামী যদি গাড়ি চালাতে পারে তাহলে ওকেও নিয়ে এসো, ঠিক আছে? ভাগ্যিস নতুন এসেছে, সেই কারণে আমাকে চেনে না, তাই এক কথাতেই কাজ দিতে রাজি হয়ে গেছে। ধন্যবাদ উপরওয়ালা। সুনন্দা শুরু শুরুতে প্রিয়াঙ্কার বাড়িতেই কাজ করা শুরু করে, আর বিক্রম প্রিয়াঙ্কার বাড়ির গাড়ি চালায়। এভাবে তাদের জীবনে একটু একটু করে পরিবর্তন আসতে থাকে। একদিন প্রিয়াঙ্কাকে সুনন্দার রেস্টুরেন্ট খোলার কথা জানালে প্রিয়াঙ্কা নিজে থেকে আর্থিকভাবে সুনন্দা এবং বিক্রমকে সাহায্য করে এবং তারপর থেকেই শুরু হয় উকিল বউয়ের রান্নাঘর। এই সমস্ত কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে আকাশ থেকে পড়ে। আমি লয়ার সুনন্দার সাথে দেখা করব বলে অন্য শহর থেকে ট্রান্সফার নিয়ে এখানে এসেছিলাম, আর সেই লয়ার সুনন্দা আমার বাড়িতে এতদিন কাজ করলো, আমি জানতেই পারলাম না। আমি আর ওকালতি নিয়ে কোনো কথা বলতে চাই না ম্যাডাম, আপনিও প্লিজ এগুলো বলবেন না। আমি আমার এই রেস্টুরেন্ট সামনেই সুখে থাকতে চাই। আমার জন্য আমার স্বামী আর শাশুড়ি মায়ের অনেক ক্ষতি হয়েছে, আমি আর এসব ক্ষতি হতে দিতে পারবো না। আমার বাবা এই শহরের পুলিশ কমিশনার, আর আমি আমাদের থানার ইনচার্জ, এটুকু তো তুমি জানোই। তোমাদের পুরোপুরিভাবে পুলিশি সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার। তুমি একদম নিশ্চিন্তে থাকো। চম্পকলাল আর ওর গুন্ডাদের জেলে আমি পাঠাবই। প্রিয়াঙ্কা চম্পকলালের কেসটা আবার নতুন করে খুলতে চায়। সুনন্দার কাছে যা যা প্রমাণ ছিল, প্রিয়াঙ্কা সুনন্দাকে প্রায় জোর করে তার কাছ থেকে সমস্ত প্রমাণগুলো দেখতে চায়। সমস্ত প্রমাণ হাতে পেয়ে প্রিয়াঙ্কা সরাসরিভাবে চম্পকলাল, বিশুগুন্ডা এবং তাদের দলের আরও লোকজনদের গ্রেপ্তার করে। বিশুগুন্ডা আদালতে স্বীকার করে যে সে বিক্রম এবং সুনন্দাকে মিথ্যা কেসে ফাঁসিয়েছিল। শেষ পর্যন্ত সুনন্দা এবং বিক্রম দুজনেই তাদের কাজ ফেরত পায়। প্রিয়াঙ্কার চেষ্টায় তাদের সকলের জীবন আর উকিল বউয়ের রান্নাঘর রমরমিয়ে চলতে থাকে।